মৎস্য চাষে এবার ড্রোন প্রযুক্তি। এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে মৎস্য চাষে লাভবান হচ্ছেন সুন্দরবনের অসংখ্য মৎস্য চাষী এবং মাছ চাষের সাথে যুক্ত মানুষেরা। আর তাদের পথ দেখাচ্ছে সিফরি। এছাড়াও রয়েছে বিশেষ নমামি গঙ্গে প্রকল্প। সংস্থার গবেষকদের নিরলস প্রচেষ্টা এবং তাদের উদ্ভাবনী ধারণা মাছ চাষের ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দিয়েছে। সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের সেই প্রচেষ্টা এবং তাদের চলমান গবেষণা পরিদর্শন করতে রাজ্যে এসেছিলেন কেন্দ্রীয় মৎস্য, পশুপালন ও দুগ্ধ দপ্তরের প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ান। তিনি ব্যারাকপুরের গান্ধীঘাটে কেন্দ্রীয় অভ্যন্তরীণ মৎস্য গবেষণা কেন্দ্রের গঙ্গা নদী রেঞ্চিং কর্মসূচি ঘুরে দেখেন এবং সুন্দরবনে ক্লাইমেট রেসিলিয়েন্ট ভিলেজ অর্থাৎ জলবায়ু সহনশীল গ্রাম গড়ার ডাক দেন। তিনি আরও বলেন, এই ভিলেজ গড়ার ক্ষেত্রে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার আনুমানিক দু কোটি টাকা অর্থ বরাদ্দ করেছে। রাজ্য সরকার জলবায়ু সহনশীল গ্রাম গড়ার জন্য নির্দিষ্ট জায়গা নির্বাচন করলেই প্রকল্পের কাজ শুরু করা যাবে, যার জেরে উপকৃত হবেন আবহাওয়া বদলে ক্ষতিগ্রস্ত সুন্দরবন এবং সুন্দরবনে বসবাসকারী সাধারণ মানুষ। মৎস্যজীবীদের আর্থিক সাহায্য প্রদানে অল্প সুদে ঋণ দেওয়া থেকে শুরু করে মৎস্য সহায়তা যোজনার কথা বললেন তিনি।
This uh, CIFRI is doing well because uh, from CIFRI the knowledge and uh, uh, this uh, training they are getting, and that is why the income is increasing. But uh, now also their income is not much as far as uh, we expect. That is why we advised them to accept some of- some more uh, these uh, schemes.
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল সুন্দরবনের প্রায় দুই শতাধিক মৎস্যজীবীরা। সংস্থার তরফ থেকে একটি বিশেষ পর্যালোচনা সভা এবং প্রদর্শনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। কেন্দ্রীয় মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন সিআইএফআরআই এর অধিকর্তা ডক্টর বসন্ত কুমার দাস এবং বিভিন্ন বিভাগের বিজ্ঞানী ও গবেষকেরা। সংস্থার অধিকর্তা ডক্টর বসন্ত কুমার দাস তাদের নতুন উদ্যোগ ড্রোন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে মৎস্য চাষ কিভাবে গতি আনা যেতে পারে তা তুলে ধরেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সামনে। জর্জ কুরিয়ান বৃক্ষরোপণ এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এই পর্যালোচনা সভায় সংস্থার অধিকর্তা ডক্টর বসন্ত কুমার দাস বিভিন্ন প্রযুক্তিগত প্রকল্প এবং মৎস্যজীবীদের আর্থিক সর্বোপরি আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়ন সংক্রান্ত নানান উদ্বেগের কথা তুলে ধরেন।
অনুষ্ঠানের পর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মৎস্যজীবী মহিলাদের কথা বলেন এবং তাদের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যোজনা ও মৎস্যজীবীদের জন্য সরকারের বিভিন্ন প্রকল্প ও আর্থিক যোজনার সম্পর্কে অবগত করেন।
I advised them to what to do in which way. That hundred percentage uh, we are giving some project. Some project it is sixty percentage from the central government and forty percentage from the state government. And uh, ninety percentage, some schemes ninety percentage loan is there and very low interest.
সুন্দরবনের যে মহিলা আসছিল আমাদের সুন্দরবন থেকে মিশন উমেন ডেভেলপমেন্ট করেছে, ওনাদের এসসিএসপি টিএসপি প্রজেক্টের জন্য ইনপুট ডিস্ট্রিবিউশন করেছে। বিভিন্ন মহিলা ওনাদের প্রফিট কাজ ওখানে রূপায়ণ করলো। ওর মান্যবর মন্ত্রী ওনাদের জন্য কেসে আগামী দিনের কাজটা সাফল্যমণ্ডিত হতে পারবে, ওনাদের জন্য কুছ পিএমএসএসওয়াই ও সেন্ট্রাল গভর্নমেন্ট কা স্কিমের জন্য ওনাদের বলেছে।
সংস্থা পরিদর্শনে এসে কেন্দ্রীয় মৎস্য প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ান নমামি গঙ্গে প্রকল্প এবং গঙ্গা নদীতে মৎস্য চাষ সংক্রান্ত নিয়মাবলী এবং নির্দেশিকা বই প্রকাশ করেন। তিনি বলেন, মৎস্য উপকরণ প্রাপ্তির মাধ্যমে মহিলা মৎস্যজীবীদের আয় বৃদ্ধি পেয়েছে, আর এজন্যই সিআইএফআরআই এর অবদান অনস্বীকার্য। এদিন নমামি গঙ্গে প্রকল্পে সংস্থার অধিকর্তা ডাক্তার বসন্ত কুমার দাস জানান, গঙ্গা দূষণ ঠেকাতে এবং মাছের উৎপাদন বৃদ্ধি, সর্বোপরি গঙ্গা তীরবর্তী মানুষজনের আর্থ সামাজিক ব্যবস্থার উন্নয়নে কাজ করে চলেছে সিফরি। এছাড়াও অর্নামেন্টাল ফিশ চাষের ওপরে জোর দেন।
আজকে আমাদের যে মান্যবর মন্ত্রী গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখানে আসছিল, শ্রীযুক্ত জর্জ কুরিয়ান সাহেব, এখানে ইনস্টিটিউটেরও ইন্সপেক্ট ভিজিটের জন্য ছিল, ইনস্টিটিউটের কাজেরও কেমন চলছে ওনাদের জন্য, আর এখানে যে কোস্টাল ভিলেজের জন্য ফার্মার জন্য ইন্টারাকশন ছিল ওনাদের জন্য। এখানে আমাদের কি করেছে না সবাই গঙ্গায় থাকে রাঞ্চিং করেছে, আমার ইনস্টিটিউট থাকে বিভিন্ন ল্যাবরেটরি এখানে কার্যক্রম ও রূপায়ণ করেছে ওর সমীক্ষা করেছে। ওর বাকি ওনাদের একটা ড্রোন বেসড টেকনোলজি আমাদের ইনস্টিটিউট ডেভেলপ করেছে, ওনাদের ড্রোন ডেমনস্ট্রেশন মহিলার জন্য আর সুন্দরবন প্রান্তিক মানুষের জন্য ড্রোন অ্যাপ্লিকেশন কেমন হতে পারবে ওনাদের কাজটা চলছিল। ওর আমাদের একটা ইনস্টিটিউটের সবাই অ্যাক্টিভিটির এক্সিবিশন ছিল।
কলকাতা থেকে সুব্রত সরকারের রিপোর্ট, Business Prime News. জীবন হোক অর্থবহ।